বালুরঘাট পৌরসভার 75 বছরে পদার্পণ উপলক্ষে আজ সকালে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রার সূচনা করেন পৌরসভার অধ্যক্ষ অশোক কুমার মিত্র। পতাকা নেড়ে শুভ সূচনা করেন তিনি। উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা। শহরের বিভিন্ন রাস্তা ঘুরে শোভাযাত্রা, পৌরবাসীদের নজর কেড়ে এই শোভাযাত্রা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।